Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পেছনের আমার সব ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমিও বিন্দাস আছি। তা চলো, আর কালকে তো আমরা যাইনি, কাল হাঁপিয়ে গেছি, উঠেছি ছাদে। তা কালকে যাইনি, আমি আর বাবু থেকে গেছি, বোন বোনের মেয়েও থেকে গেছে। এখন দুজনেরই চান হয়ে গেছে। তা পিসি জামা কাপড়গুলো কেচে দিয়েছে, বোন একটু এসছে ওই যে মেলতে। তা বললো কিনা যে চল একটু ছাদে যাই। আর বৌমনি চা করে বসে আছে, এখনো চা খাইনি। আহ যা সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে। আর এই ফাঁকিবাজি জীবন এই আর একটা দিনের জন্য। আমার বাড়ি গেলেই তো সেই কাজ কাজ কাজ। চলো, কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে। রোদ প্রচুর উঠে গেছে, তাহলেও প্রচুর প্রচুর মানে প্রচন্ড হাওয়াও আছে। আর এই যে এখানে সব সবজি বিক্রি করতে চলে এসছে, সব সবজি আছে দেখছি। হ্যাঁ, গরমে পটল কুমড়ো তো থাকবেই। আর এই রাস্তাটা দিয়ে চলে গেলে, এই রাস্তাটা দিয়ে বেরিয়ে গেলে হচ্ছে স্টেশন। ট্রেনের আওয়াজ তোমাদের আসছে নাকি ক্যামেরায় বুঝতে পারছি না, এই ফোনে আসছে নাকি বুঝতে পারছি না। চলো নিচে যাই, একটু চা খাই। চ। আহ বাবারে, করে পড়ে যাচ্ছিলাম। চলো, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এটা একটু রেখে দিবি নানি সিঙ্কে। আর বৌমনি এখানে রান্না বসিয়ে দিয়েছে, সকালবেলায় ব্রেকফাস্ট করছে হচ্ছে এই যে আলু চচ্চড়ি আর লুচি।
তোমার থালি থেকে প্লেটগুলো আগে ধুয়ে বুঝলে?
হেভি একটা মেনু।
এই ওটা আমি ধুয়ে দিই না।
আর চাও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ধুয়ে দাও, প্লেটটা সরিয়ে দাও।
বৌমনি হেভি চা করে, তেজপাতা, আদা, লবঙ্গ সব কিছু দিয়ে চা করে।
আটাটা বের করে দোকানটা থাকবে।
আর এ ঢুকেছে কেন রান্নাঘরে আজকে?
এই করে প্লেটটা ধুয়ে নি। হ্যাঁ
কালকে কত ভালো ভালো রান্না হলো, আমি মেয়ের সাথে ওটাই কথা বলছিলাম। জানো তো, ওরা একটা ইউটিউব চ্যানেল আছে, কুকিং চ্যানেল আছে, কত ভালো ভালো কালকে বৌমনি রান্না করলো। সেইগুলো তো একটুখানি ভিডিও করতে পারতিস।
হ্যাঁ রে,
মনই নেই, মনই নেই, শুধু শুয়ে পড়ছে, শুধু গল্প করছে।
বাপের বাড়িতে এলে কি করবো বলো? বাপের বাড়িতে এলে তো একটু শুয়ে পড়তে পারি।
হ্যাঁ, শুধু গল্প করছে, শুয়ে পড়ছে, আর খিদে পেয়ে, হ্যাঁ, আর খালি খিদে পেয়ে যাচ্ছে।
আর আমাদের বৌমনি কিছু করতে দেয় না, জানো তো।
নিজের জামাইবাবু, নিজের বরের জন্য তো ওয়েট করলোই না, এমনকি নিজের জামাইবাবুর জন্য ওয়েট করলো না, আগেই খেতে বসে গেল।
আর খেয়ে নি বাবু।
সত্যি কথা। তা যাই হোক, কত ভালো ভালো রান্নাগুলো ভিডিও করতে পারতিস। আর এই আজকের দিনটা একটু আনন্দ করে নি, আবার তো বাড়িতে গিয়েই সেই কাজ আর কাজ, আর ভাল লাগছে না। সোনাবুড়ি উঠে পড়েছে, একটু রেডি হয়েছি বাজার যাব বলে, আমি, বোন আর হচ্ছে কাকা। বললো চল একটু বাজারে যাই, চলো একটু সোদপুরের বাজারও দেখে আসি।
তোমরা কি খাবে সেই বুঝে সবজি নিও, ঠিক আছে?
কিছুই খাবো, উচ্ছে আছে?
না, উচ্চটাই বললাম, নাহলে ডিম বেগুন করে দিতে পারি, কিন্তু বৃহস্পতিবার তো করবো না, উচ্ছে নিও।
উচ্ছেটা তাহলে নি? না না না, উচ্ছেই নি তাহলে। আমরা বেরিয়ে পড়েছি আর এখন টোটোতেও উঠে পড়েছি, বাড়ির সামনেই বৌমনির টোটো, বোন আর কাকা আছে সামনে। ঠিক আছে, সোদপুর স্টেশন, এখান থেকেই যাচ্ছি বাজারে। আমরা বাজারে চলে এসেছি আর দেখো একটা ট্রেনও যাচ্ছে এখন। একটু চা খেলে ভালো হতো আগে। চলো ঢুকে পড়েছি যখন নিয়েই নাও একবারে। মাছের বাজারে ঢুকে গেছি আমরা, চলবল চলবল করছি। সরি, বড় বড় চিংড়ি মাছ দেখ। বাজার মোটামুটি হয়ে গেছে, এখন একটু চা খাবো বলে একটু চায়ের দোকানে যাচ্ছি। বাবা কি গরম লাগছে। সব তেল শেষ হয়ে যাবে বাবু তোর মাথায়।
ফোনটা রাখো, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ, এইটুকুই আছে।
সোনাবুড়ির মাথায় একটু তেল মাখিয়ে দিচ্ছি, এতটা চুল আর এক ফোঁটা তেল, আর যা জোট পাকিয়েছি তোর মাথায়।
তারপরে আর খুলেছি।
বাজার থেকে এসে আমরা সবাই টিফিন করে নিয়েছি, শুধু বৌমনি বাদে। পাটা সরা বাবু, কপালে দুঃখ আছে একজনের, কপালে আজকে দুঃখ আছে। দেখ দেখ কেমন বদমাইশি করছে, মার খাবে, বহুত মার খাবে।
আমাদের ঘরে তেল কেউ মাখে না, আর যে তেল মাখা হয় সে তেল কেউ মাখতে পারবে না।
বৌমনি ছেলেকে খাওয়াচ্ছে, আর ছেলের খাওয়ার ভীষণ ফ্যাচাং গো, একটা ভাত 2 ঘন্টা ধরে খায়। সে কখন থেকে বসেছে, তাই আমি মানে ও বললো, আমিও বললাম যে দাঁড়া একটু করে দিই, বেলাও হয়ে যাচ্ছে, ওই জন্য মাছটা একটু ভাজতে চলে এলাম। বাবা হলুদ কোথায়? মামুনিকে একটু জিজ্ঞেস কর। কাট।
আজকে তো বাড়ি চলে যাব, বৌমনিকে বললাম পাতলা করেই মাছের একটা ঝোল করো, মানে একদম আর বেশি ভালো লাগছে না, বেশি রিচ খেতে না ইচ্ছেও করছে না গরমের মধ্যে। বন্ধ করে দে।
মিথ্যা কথা বলতে নেই, তুমি জানো তো।
বৌমনি রান্না প্রায় শেষই হয়ে এসছে। এখন কি হচ্ছে বৌমনি?
উচ্ছে ভাজা ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এখন উচ্ছে ভাজা হচ্ছে আর সিম্পল রান্না। আর বৌমনি একটু লস্যি বানিয়েছে সবার জন্যেই। আছে কারোর গ্লাসে এক ফোঁটাও? ও আছে, তোর আছে? হা করে লস্যি দেখানো যায়? ও বরফ দেখাচ্ছে। আর কি দুষ্টু ছেলে জানো, পড়তে গেছিল, বলছে আমার পটি পেয়েছে, ওই বলে চলে এসছে। কত বড় দুষ্টু ছেলে এটা, কত বড় দুষ্টু ছেলে। আর এই যে ঢ্যাপের খই শুয়ে আছে, কি আরাম খাচ্ছে গো, কি আরাম খাচ্ছে,
একদম পুরো দিনটা আরাম করে যাবো।
কি আরাম খাচ্ছে। ও আমিও এখানে একটু লেটে পড়লাম, আমি আর বোন একটু এখানে রইলাম শুয়ে, সন্ধ্যেবেলাই তো চলে যাব। আর কি, যে যার সংসারে কাজ করব, ক্ষণিকের আনন্দগুলো থেকেই যাবে। আর ভাল লাগছে না, কি গরম, ঘামাচি ভরে গেছে। তাড়াতাড়ি ওঠ, খিদে পেয়ে গেছে তো। ওই
খাবে না
বেশিক্ষণ ধরে খাচ্ছে কেন এরা? হেভি মাছের ঝোল করেছে মনে হচ্ছে।
কাকা, ভাতও খাবে না, বললো না শরীর খারাপ করছে খাবো না।
চলো এরা খেতে বসেছে, খেয়ে উঠলে আমরা আবার বসবো।
ও তোমাদের সাথে বসবো বলে মিথ্যে কথা বললো।
বৌমনি খাবার বাড়ছে। আজকে একদিন মা বাড়া খাবার খাই, আবার কাল থেকে তো নিজে বেড়ে খেতে হবে। আর এখানে পিসি খেতে বসেছে, পিসি খাচ্ছে। বৌমনি ভাত কমাও
ভাত একদম কম আছে, দেখো তুমি খেলেই বুঝতে পারবে। আমি একদম কম।
না গো, ভাত অনেক বেশি আছে বাবারে, অনেক ভাত, অনেক ভাত।
আরে হ্যাঁ, খাবে না কেন, স্বামীর আছে।
চলো খাওয়া দাওয়াটা আমরা সেরে ফেলি। বৌমনি একটু প্লেট দাও, আমি ভাতটা তুলে দিই। হ্যাঁ নিয়ে লাগলে আমি নেবো গো, লাগলে নেবো, আমি পাচ্ছি না।
আমাকেও কম দেবে, বেশি দিও না, পেটটা একদম ভর্তি। এই পাপা,
কত মাছ, আবার দেখো মাছ, দেখো তোমাদের একটু মাছ দেখিয়ে দিই। মা দেখা যাচ্ছে না কেন রে?
ওই দেখো অনেকগুলো মাছ, কত বড়, এই দিকটাতে আসো, পুরো গিজ গিজ করছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চোখা তো বাজছে মাছের।
হ্যাঁ চলো আমরা সবাই রেডি হয়েছি, আমরা এখন যাচ্ছি কাকিমার বাড়ি। হ্যাঁ তো দেখছি তোরা একটা মাছও ধরতে পারলি না।
ধরতে পারছি না, আমাকে তো ধরতে দিতে হবে তো।
ধরতে দিচ্ছে না তো, আর 1500 টাকা করে নিয়ে নেবে।
ধরতে দেখি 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 দেখি, 1500 টাকা করে নিয়ে নেবে। এই দেখ, যেই আসছি অমনি চলে যাচ্ছে।
চলে তো যাবো সন্ধ্যেবেলা, ওই জন্য একটুখানি যাই কাকিমার বাড়িতে দেখা করে আসি। বৌমনিদের মানে কাকিমার ফ্ল্যাটে এসেছি, আর দেখো কি সুন্দর ট্রেন যাচ্ছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আমার এই সিনগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর একটু পরে যাব আমি ছাদে, আহা যাবো ছাদে। ঠিক আছে, আমরা ছাদে চলে এসেছি, সেই অসাধারণ ছাদ, আর সূর্যি মামা একদম মাথার ওপরে, ওপরে নেই যদিও ডুবু ডুবু হচ্ছে সূর্যি মামা। চলো ওই দেখ কোন দিকটা এয়ারপোর্ট বলতো, ওই দিকটা রাত্রেবেলার দিকে বুঝতে পারবি, ওই দিকটা এয়ারপোর্ট।
এখান দিয়ে মোটামুটি সবই বোঝা যায়।
হ্যাঁ এখন বুঝতে পারবি না, আলোগুলো যখন জ্বলে যাবে তখন বুঝতে পারবি ওই দিকটা এয়ারপোর্ট। প্লেনগুলো উঠছে, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে।
এটা ঘুরে হাওয়া খেয়ে নে।
হ্যাঁ কি হাওয়া, দারুণ। তোদের বাড়িটা কোন দিকে জানো? তোদের? ও ওই তো, না তো কোন দিকে? ও ওই দিকে না, আমি খালি ভুল করছি। দারুণ লাগছে, এই সুযোগে কটা রিলস বানিয়ে নেওয়া যাবে। এরকম ছাদ, আহা কি যে বিশাল ছাদ, কি বলবো তোমাদের। কুসুমও এসছে আমাদের সাথে ছাদে, বললাম চলো। আমরা এখন চলে এসেছি কাকিমার ঘরে। এখানে এসে সেই কালকের icecream আজকে খাওয়া হচ্ছে। এখন পর্যন্ত icecream কেউ খেয়ে উঠতে পারিনি আমরা, তাই আজকে খাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইবার বাড়ি যাবো। সবাই মিলে খাওয়ার একটা মানে আলাদাই আনন্দ। তাড়াতাড়ি খেয়েই নাহলে icecream আবার গলে যাবে।
চলো আসছি, এই এলাম। টাটা গুড্ডু, বাই গুড্ডু, টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
ব্যাগ নেবে না সেটা দেবে?
নে ব্যাগটা নে। এই ছোট কাকা উঠেছে? হ্যাঁ ছোট কাকা ওখানে বসে আছে। কি হয়েছে কি? হ্যাঁ চলে এসেছে। বাসে উঠবো, আমি ফিরবো বাজারে দিকে যাবো। আমরা এখানটাই দাঁড়াই, আর যাবো না।
এই 15 মিনিট হলো বাড়ি ফিরেছি, মানে এত টায়ার্ড লাগছে, আর এই চোখে মুখে জল দিয়ে একটু বসেছি। আরে এত দুদিন হলে কাল আর আজ এত আনন্দ হয়েছে না, এখন এই জেটটা আমার আবার দুদিন তিন দিন থাকবে। তা যাই হোক, বাড়ি এসেই দেখছি একটা গিফট এসছে। তা কি গিফট চলো খুলেই দেখি, এখনো পর্যন্ত খুলিনি, জানিও না কি। তা চলো খুলেই দেখতে পাবো। তা ছেলেকে বললাম, ছেলে বলছে মাম্মা আমি খুলবো দাঁড়াও, আমি খুলবো দাঁড়াও। ঠিক আছে তুই খোল, তুই খুলেই দেখা কি গিফট আছে। কি আছে রে এটায়? বাবা সেইটা তোর পাপা সেই বলেছিল তো, এটা তো বলেনি, আমি অর্ডার দিয়েছি হঠাৎ করে। তো যাই হোক, ওই রনি বলেছিল একটা দেবে, কিন্তু দিয়েছে যে সেটাও আমি জানি না। হেবি দেখতে, দারুণ দেখতে। তো দেখো আলো দেওয়া, জানো তো আলো জ্বলে। যাই হোক, খুবই ভালো লাগছে। আমি জানি না, আমাকে না জানিয়েই এটা করেছে ও। এই যে, হ্যাঁ, এই যে এই ট্রাইপডটা সেই আমার খুব পছন্দ ছিল, রনি অর্ডার দিয়েছিল।
কিন্তু বাক্সতে ঢুকিয়ে ঢুকিয়ে দাও,
এই যে দেখো ওপরে লাইট লাগানো আছে।
চালাতো
জানা, এই যে লাইটটা জ্বলছে। আমার তো খুব পছন্দ ছিল।
আবার অফ হয়ে গেল।
হ্যাঁ, তো যাই হোক, রনি ওটা আমাকে না বলেই গিফট করলো। ভীষণ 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 খুশি হয়েছি আমি, খুবই ভালো লাগছে, অনেক রকম দারুণ হয়েছে।
অনেক ফাংশন আছে।
আর দাম নিয়েছে কত বাবু?
200 টাকা।
240, 240 টাকা নিয়েছে। দাম হিসেবে জিনিসটা কিন্তু দারুণ। ভীষণ খুশি হয়েছি, মানে হঠাৎ করে কিছু পেলে তো দারুণ লাগে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, রাত্রের কিছু খাবার করার নেই, রুটি কিনে নিচ্ছি আর একটু তড়কা আনিয়ে নেবো, ব্যাস হয়ে যাচ্ছে এইভাবে খাবার। যখন কিছু করিনি আজকেও আর কিছু করলাম না। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তা আজকে তো কোনো ভিডিও দিতে পারলাম না, কালকে থেকে আবার দেবো। করা আছে ভিডিও, কিন্তু সেটা এডিট করা নেই বলে দিতে পারলাম না। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ওকে, তাহলে আজকের মতন রাখছি, টাটা, বাই। এই বলে কাকা চলে আসবে না, দাদা মা কি করছে দেখছো, ভিডিও দেখাচ্ছে।
এই চুপ চুপ।
এই দেখ, এই
এই পকা পকা, এই পকা পকা, এই পকা বলি, এই পকা বলি, এই পকা বলি, এই পকা বলি,
এই এই দাদা নাচছে, দাদা নাচছে, দাদা নাচছে। এটা নামিয়ে দেন, এটা নামিয়ে দেন, যেতে পারছি না, মুতো যেতে পারছি না তো, যেতে পারছি না তো।
এই পকা বলি, পকা বলি আছে, এটা পকা বুড়ি আছে, এটা পকা বলি আছে।
এই এই আজকে কাজু কেন হচ্ছে?
এই পকা পকা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও কিন্তু বুঝতে পারছে ওর একটা কিছু হচ্ছে।
এটা কি?
এটা কে? এটা কে ছিল?